হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আমার ইউটিউবে কিছু প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমি লং ভিডিও ছাড়তে পারছি না। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আসো, খাবে? কোথায় গেছিলে? আসো, ভাত খাবে না?
না।
কাও টকি কি নেবে? কি নেবে?
আর আমি ওদিকে পুচকুকে ভাত টাত খাইয়ে রেডি করে নিয়েছিলাম। অনুষ্ঠানের ব্যাপার তো, দেরি হলে তো ওকে আমার টাইমে টাইমে খাওয়াতে লাগে। ওর পেট ভরা থাকলে আমার কোনো অসুবিধা হয় না। তো আমার সাজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ওমা কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
তো আমি এখানে রেডি হয়ে গেছি, এবার রওনা দেবো। আমরা যাবো বাইকে করে আর বাবা মা যাবে টোটো করে।
Tata tata tata, bye.
তো আমরা এসেছিলাম জন্মদিনের অনুষ্ঠানে, আর আমার মেয়ে এদিকে নাচতে নাচতে যাচ্ছে। গান শুনেছে আর ওখানে বাচ্চা কাচ্চা বড়রা সবাই নাচছিল, তো ওদেরকে নাচতে দেখে ওও নাচছে। এমনিতেও বাড়িতে গান চললে বা বাজনা টাজনা বাজলে ও আওয়াজ শুনলে নাচা স্টার্ট করবে। Tweety গান বাজনা এত ভালোবাসে যে আমাদের পাড়ায় কদিন আগে কালী পুজো হয়েছিল, পাড়া থেকে একটু দূরে, তো ওখানে গান বাজছে বাজনা হচ্ছে, তো ওখান থেকে কিছুতেই আসবে না, ওখানে দাঁড়িয়ে আছে নাচবে।
এত গান বাজছিল যে আজ তোমাদেরকে দিতে পারবো না, কারণ আওয়াজ দিলেই কপিরাইট চলে এসেছিলো। আমার অনেক ভিডিওতে কপিরাইটের জন্য আমাকে ডিলিট করে দিতে হয়েছিল, তো এর জন্য কি গান বাজছিল কিছুই দিতে পারছিলাম না।
আর বাচ্চারা যেটা ভালোবাসে করতে তাদেরকে অবশ্যই করতে দেওয়া উচিত। সব কিছুতে না করলে ওদেরও তো মন আছে না, খারাপ হয়ে যায়। তো আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম ও নাচছিল। সেই দিন না সত্যি খুব ঠান্ডা পড়েছিল। আর জন্মদিনটাই বাচ্চাটার ছিল, তো সামনে গান বাজছিল, শোনা যাচ্ছিল না, তাই মাকে বলছিলাম ওকে একটু ঘুরতে বলো। তো এখানে করেছিল বসার জায়গা, যেটা ভালোই সাজিয়েছে। আর পাশে যে টেবিলটা রাখা আছে ওখানে কেক কাটিং হয়েছে, যেখানে বড় করে হ্যাপি বার্থডে লেখা আছে। কতক্ষণ আর একা একা নাচবে বলো তো, একটা সাথী জোগাড় করে নিয়েছিল যার সাথে নাচছিল। তো আমার হাসিও পাচ্ছিল আমার মেয়ের কীর্তি দেখে। তো কী করব, কিছু করার নেই, ভালোও লাগছিল আনন্দও লাগছিল যে ও নাচছে আর আমরা দেখছি।
তারপরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, আর প্রচণ্ড ভিড় ছিল বলার মতন, আর এত ঠান্ডা লাগছিল, খোলা জায়গা তো, আর সেদিনকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তো আমি, বাবা আর মা খেতে বসে পড়েছিলাম।
তো আমাদেরকে প্রথমে দিয়ে দিয়েছিল ভেজিটেবল চপ, তার সাথে টমেটো সস, স্যালাড, সাদা ভাত, ডাল, তারপরে দিয়েছিল আলুর চিপস, ফুলকপির রসা, সাথে ছিল রাইস, চিকেন, আমের চাটনি, পাঁপড় ভাজা, আর দিয়েছিল হচ্ছে রসগোল্লা, গুড়ের রসগোল্লা, আর হচ্ছে আইসক্রিম আর হজমোলা।
কি মজা! খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো ওর বাবা আমাদের সাথে এসেছিলো, কিন্তু ও খাওয়া দাওয়া করেনি, তোর পেটটা একটু ব্যথা ছিল, তো এর জন্য চলে গেছে, আমাকে দিয়েই ও চলে গেছিলো। আসার সময় নেচেছিল, তো যাওয়ার সময় নাচবে না, এর জন্য যাওয়ার সময় একটু নেচে নিচ্ছিল ভালো করে, ঠাম্মি আর নাতনি মিলে। তো আমরা হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি।